নমস্কার। আজকের এই ভিডিওতে আলোচনা করব কিভাবে নিজেদের আত্মপ্রত্যয় গড়ে তুলবেন এবং নিজেদের ভেতরে থাকা ভয়কে দূর করবেন। ভয়, অনিশ্চয়তা, আত্মপ্রত্যয়ের অভাব, এসবের জন্যই আমাদের এখনও মন্দা, আর্থিক শিথিলতার সম্মুখীন হতে হয়। হাজার হাজার মানুষের জীবনে বিশেষ কিছু করতে পারে না, জীবনটা উপভোগ করতে পারে না। কারণ একটাই, ভেতরে থাকা ভয়। ভয় সত্যিই এক শক্তিশালী ক্ষমতা। মানুষ জীবনে যা পেতে চায়, ভয় তা পাওয়ার পথে নানাভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এই আত্মপ্রত্যয় জিনিসটা গড়ে তুলতে হয়। কেউ আত্মপ্রত্যয় সঙ্গে নিয়ে জন্মায় না। আপনার পরিচিত জনেরা যারা আত্মবিশ্বাসে ভরপুর, যারা দুশ্চিন্তাকে জয় করেছে, যারা সর্বত্র সবসময় স্বচ্ছন্দ সপ্রতিভ, তারা নিজেদের আত্মপ্রত্যয় সংগ্রহ, সঞ্চিত ও বর্ধিত করেছে। কিভাবে আপনি আপনার আত্মপ্রত্যয় গড়ে তুলতে পারেন সেই নিয়ে দু চারটা কথা বলবো। আপনি আপনার ব্যাংকে শুধুই আশাবাদী ও গঠনাত্মক চিন্তাভাবনা সংগ্রহ করুন। এ কথা অস্বীকার করার জায়গা নেই, জীবনে নানা অস্বস্তিকর, লজ্জাজনক ও হতাশাব্যঞ্জক পরিস্থিতির সম্মুখীন হতে হয়। তবে সফল ও ব্যর্থ মানুষ এই পরিস্থিতির মোকাবিলা করতে সম্পূর্ণ ভিন্ন পথ অবলম্বন করেন। অসফল মানুষ কথাগুলো মনে গেঁথে নেয়, বিরক্তিকর ব্যাপারগুলো নিয়ে বারবার চিন্তা করে, যা স্মৃতির কোটরে জমা হয়ে যায়। এদিকে আত্মবিশ্বাসী সফল মানুষ তা নিয়ে আর দ্বিতীয়বার মাথা ঘামায় না। সফল মানুষটি তার মনের ব্যাংকে শুধুই ভালো চিন্তা সংগ্রহ করে। প্রতিদিন সকালে কাজে যাওয়ার আগে আপনি যদি বেশ খানিকটা জঞ্জাল গাড়ির ইঞ্জিনে ভরে দেন, তাহলে গাড়িটা কিভাবে চলবে? খুব শিগগির ইঞ্জিনটা বিগড়ে যাবে, কাজ করা বন্ধ করে দেবে। ওই একইভাবে আপনার মনে জমা হয়ে থাকা না ধর্মী, হতাশাজনক, অপ্রিয় চিন্তাভাবনা মনকে জর্জরিত করে। হতাশাদায়ক চিন্তাধারা অযথা আপনার মনের মোটরের আয়ু ক্ষয় করে। এতে মনে দুশ্চিন্তা, নৈরাশ্য, হীনমন্যতার অনুভূতি জাগে। যখন বাকিরা এগিয়ে যায়, এই চিন্তাগুলি আপনাকে পথের ধারে দাঁড় করিয়ে রাখে। শুতে যাওয়ার ঠিক আগে ভালো ভালো চিন্তাভাবনা করুন। যা পেয়েছেন তার জন্য ভগবানকে ধন্যবাদ জানান। মনে করুন কত কিছু আছে আপনার কাছে, আপনার স্ত্রী বা স্বামী, সন্তান, বন্ধুবান্ধব, স্বাস্থ্য। আজকের দিনটিতে যে ভালো কাজগুলি দেখেছেন সেগুলি মনে করুন। নিজের ছোট ছোট কৃতিত্বের কথা ভেবে দেখুন। বেঁচে থাকার আনন্দ উপভোগ করুন। এই আনন্দের কারণগুলি ভেবে দেখুন।
আত্মবিশ্বাস গড়ে তোলার জন্য আচরণে দৃঢ় প্রত্যয় আনতে হবে। যেমন অনুভব করতে চাইবেন ঠিক তেমনই আপনি আচরণ করুন। আত্মপ্রত্যয় গড়ে তোলার জন্য 5টি নির্দেশ দেওয়া হচ্ছে এই ভিডিওতে। এগুলি অনুসরণ করার সচেতন প্রয়াস করুন ও আত্মবিশ্বাস গড়ে তুলুন। প্রথম নির্দেশটি হচ্ছে, সব সময় সামনের সারিতে বসুন। লক্ষ্য করেছেন কি, মিটিংয়ে, চার্চে, ক্লাসে বা অন্য মন্দিরে বা অন্যান্য সম্মেলনে পেছনের সারিগুলি প্রথমেই ভরে যায়। দৃষ্টি আকর্ষণ না করার জন্য সবাই পেছনে গিয়ে বসতে চায়। দৃষ্টি আকর্ষণ না করার মূল কারণই হলো আত্মবিশ্বাসের অভাব। সামনে বসলে আত্মবিশ্বাস বাড়ে, সামনে বসার অভ্যাস করুন। এখন থেকে যতটা সম্ভব প্রথম সারির কাছাকাছি বসার চেষ্টা করুন। হয়তো সামনে বসলে দৃষ্টি আকর্ষণ করবেন, তবে সাফল্যও তো নজর কাড়ে। দ্বিতীয় অপশনটি হচ্ছে, চোখে চোখ রেখে কথা বলার অভ্যাস করুন। মানুষ কিভাবে তার চোখ দুটি ব্যবহার করে তা দেখে মানুষটির ব্যাপারে অনেক কিছু বোঝা যায়। যে চোখে চোখ রেখে কথা বলে না, তার সঙ্গে কথা বলতে গেলেই প্রথমে মনে হয় লোকটি কি লুকোতে চাইছে, কিসে ভয় ওর, কিছু আড়াল করতে চাইছে না তো, কোনো কথা লুকাচ্ছে কি? চোখে চোখ রেখে কথা না বলে আপনার ব্যাপারে অন্যের কোনো মতেই ভালো ধারণা তৈরি হবে না। অন্যের চোখে চোখ রেখে কথা বলার অর্থ আপনি সৎ, আপনি ভালো মানুষ, আপনি ভীত নন, আপনার নিজের ওপর বিশ্বাস আছে। চোখের দিকে তাকিয়ে কথা বললে আপনার লাভই হবে। সামনে যে আছে সোজা তার চোখের দিকে তাকিয়ে কথা বলুন, এতে আপনার আত্মপ্রত্যয় বাড়বে, অন্যদের আপনার প্রতি বিশ্বাস বাড়বে। তৃতীয় পন্থাটি হচ্ছে হাঁটার গতি 25 মিনিট বাড়িয়ে দিন। মনস্তত্ত্ববিদদের মতে আগোছালো ভাব ও হাঁটা চলায় আলস্য নিজের কাজের ও আশেপাশের মানুষের প্রতি সদ্ভাবহীন আচরণের লক্ষণ। তবে মনস্তত্ত্ববিদরা একথাও বলেন যে আমাদের দেহভঙ্গি ও চলাফেরার গতি পরিবর্তনের সাহায্যে আমরা আমাদের মনের ভাব ও প্রবৃত্তিতে পরিবর্তন আনতে পারি। লক্ষ্য করবেন, মনের অবস্থার প্রতিফলন আমাদের শারীরিক ক্রিয়াকলাপ। হেরে যাওয়া হতাশ মানুষ শুধু হোঁচট খায়, এদের মধ্যে আত্মপ্রত্যয় নেই। সাধারণ মানুষের হাঁটা চলাও অতি সাধারণ, তাদের চলার গতিও সাধারণ। এদের দেহভঙ্গি বলে আমার আত্মসম্মান বোধের অভাব আছে। এছাড়াও আরেক রকমের মানুষ আছে, এদের মধ্যে অতিমাত্রায় আত্মবিশ্বাস রয়েছে। এরা সাধারণের চেয়ে বেশি দ্রুত হাঁটে। এদের পদক্ষেপে পাবেন অদ্ভুত এক প্রাণচাঞ্চল্য। এদের হাঁটা চলা যেন বলছে আমার এক জায়গায় পৌঁছতে হবে, জরুরি কাজ করতে হবে। শুধু তাই নয়, 15 মিনিট পর যে কাজটা করব তাতে সফল হবই।
আত্মপ্রত্যয় গড়ে তুলতে 25% বেশি দ্রুত হাঁটার পদ্ধতিটা অনুসরণ করে দেখুন। মাথা তুলে কাঁধ সোজা রেখে আরেকটু দ্রুত হেঁটে দেখুন, অদ্ভুতভাবে আপনার আত্মবিশ্বাস বাড়তে থাকবে। পরের পন্থাটি হচ্ছে কথাবার্তায় অংশগ্রহণ করুন। বিভিন্ন ধরনের মানুষের সংস্পর্শে আসুন, যাদের অসাধারণ বুদ্ধি ও ক্ষমতা রয়েছে তাদের সংস্পর্শে থাকুন। এমন অনেক মানুষ দেখবেন যাদের অসাধারণ বুদ্ধি ও ক্ষমতা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তারা কোনো আলোচনায় অংশগ্রহণ করে না, অন্যদের সাথে কথা বলতে চায় না। এদের মধ্যে আত্মবিশ্বাসের অভাববশত এরা সবার সঙ্গে মিশতে পারে না। যে কোনো মিটিং বা অধিবেশনে দেখবেন নীরব অংশগ্রহণকারী মানুষটি মনে মনে ভাবে, আমার মতামত হয়তো একেবারেই অর্থহীন, কিছু বললে নিজের বোকামি প্রকাশ করা হবে, তার চেয়ে চুপ করে থাকা ভালো। তাছাড়া বাকিরা হয়তো আমার চেয়ে বেশি জানে, আমি সবার সামনে নিজের অজ্ঞতা প্রমাণ করতে চাই না। এই দোলাচলটা বেশিরভাগ মানুষের মনেই চলতে থাকে। যতবার এই নীরব ব্যক্তি কথা বলতে ব্যর্থ হয়, সে আরও অসম্পূর্ণ অনুভব করে, আরও বেশি হীনমন্যতায় ভোগে। কখনো কখনো নিজেকে বোঝানোর প্রয়াস করে যে সে পরের বার অংশ ঠিক নেবে। এটা খুবই জরুরি। যতবার এই নীরব অংশগ্রহণকারী কথাবার্তায় অংশ নেওয়ার জন্য ব্যর্থ হয়, ততবার আত্মবিশ্বাসের অভাব তাকে আরও বেশি করে ভীতু করে তোলে। সে নিজের ওপর আস্থা হারায়। আপনি যত বেশি আলোচনায় অংশ নেবেন, ততই বাড়বে আপনার আত্মবিশ্বাস। পরের বার আলোচনায় অংশ নেওয়া সহজ হবে। কথা বলুন, এটা আত্মবিশ্বাস বাড়ানোর ভিটামিন। এই আত্মবিশ্বাস বাড়ানোর পদ্ধতিটা কাজে প্রয়োগ করুন। সব উন্মুক্ত আলোচনায় অংশ নিন। ব্যবসার অধিবেশন, কমিটির মিটিং, সামাজিক সংস্থা, সর্বত্র স্বেচ্ছায় অংশ নিন। ব্যতিক্রম রাখবেন না। নিজের মন্তব্য জানান, নিজের মতামত প্রকাশ করুন, প্রশ্ন জিজ্ঞাসা করুন। আর সবার শেষে কথা বলবেন না, সবার প্রথমে আলোচনার প্রথম বক্তা হয়ে ওঠার চেষ্টা করুন। কথা বলা মূর্খামির প্রমাণ হবে এটা কখনোই ভাববেন না। বিশ্বাস করুন, যদি কেউ আপনার মন্তব্যের সঙ্গে একমত না হয়, হয়তো আরেকজন ঠিক একমত হবে। বরঞ্চ আলোচনায় নেতৃস্থানীয়দের দৃষ্টি আকর্ষণ করুন, যাতে আপনার অংশগ্রহণটা সহজ হয়ে যায়। আর লাস্ট অপশনটি হচ্ছে মন খুলে হাসুন। প্রাণ খোলা হাসিতে মনটা ভরে যায়। আত্মবিশ্বাসের অভাবে সেরা ওষুধ হচ্ছে হাসি। এটা চেষ্টা করে দেখুন। প্রাণ খুলে হাসলে আত্মবিশ্বাস ফিরে পাবেন। প্রাণ ভরা হাসি ভয় দূর করে, চিন্তাকে হারিয়ে দেয়, নৈরাশ্যকে জব্দ করে। দুশ্চিন্তা দূর করা ছাড়াও একগাল হাসি অনেক কিছু সারিয়ে তোলে। সত্যিকার হাসি মুহূর্তে মনোমালিন্য দূর করে। প্রচণ্ড চটে আছে এমন মানুষকে দেখে যদি এক খাঁটি একগাল হেসে দিতে পারেন, সে আর রাগারাগি করতে পারবে না। প্রাণ খুলে হেসে দেখুন, দেখবেন পৃথিবীটা কত সুন্দর। তবে হাসতে হবে প্রাণ ভরে। অল্প হাসিতে তেমন কোনো গ্যারান্টি নেই। আকর্ণ হেসে দেখুন।
আশা রাখি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে এবং এগুলো অভ্যাসে পরিণত করুন। দেখবেন নিজেদের আত্মবিশ্বাস অনেক বেশি বেড়ে যাবে এবং সেটা আপনাদের কাজের গতিটাকেও অনেকটা বাড়িয়ে দেবে, মনকে সান্ত্বনা দেবে, অনেক শান্তি দেবে এবং তার জন্য আপনি অনেক ভালো ভালো চিন্তা ভাবনা করতে পারবেন, অনেক বড় চিন্তা করতে পারবেন, বড় স্বপ্ন দেখতে পারবেন এবং সেই হিসাবে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। খুব ভালো কাটুক আপনার আগামী দিনগুলো, আর আশা রাখি এই অভ্যাসগুলো করবেন, ভালো থাকবেন।